আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে একদম ইউনিক একটি সুন্দর ডিজাইনের জামা কাটিং এবং সেলাই করে দেখাবো। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সহজ নিয়মে। দুই হাত বহরের মাত্র 2.5 গজ কাপড় দিয়া 7 বছর মেয়েদের জন্য এই জামাটা আমি তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা জামার উপরের পাট তৈরি করব। তো দেখেন, উপরের পাট তৈরি করার জন্য কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে 11 ইঞ্চি পরিমাণ কাপড় নিলাম। নেওয়ার পরে এখানে আমরা 5 ইঞ্চি একটা দাগ দিব। তো দেখেন, এই দাগটার নিচের দিকে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব। তো এখান থেকে আমরা 7.5 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা টেনে দিব, এখানে 7 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে এইভাবে দাগটা দিয়ে দিতে হবে। এবার দেখেন, এখান থেকে আরমুলিটাকে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3.5 ইঞ্চি, এইভাবে দাগটা দিয়ে দিতে হবে। উপরে যা দিতে হবে নিচেও তা দিতে হবে। দেওয়ার পর এইভাবে গোল গলা দাগ দিয়ে দিতে হবে। আমি কাটিং করে নিতেছি দেখেন। তো এইভাবে কিন্তু আরমুলিটাকেও কাটিং করে নিতে হবে। তো আমরা সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা কাটিং করে নিয়েছি। দেখেন, আমরা আবারও একটা কাপড় নিতে হবে। কাপড়টার উপরে আমরা প্রথমে যে পাটটা কাটিং করে নিয়েছি এটার মাপে কাটিং করে নিতে হবে। কেন কাটিং করতেছি সেলাই করার সময় আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনি যদি এই জামাটা তৈরি করতে চান অবশ্যই বয়েল কাপড় নিয়ে এই জামাটা তৈরি করতে হবে। এবার আমাদের এই সোল্লারটা লাগিয়ে নিতে হবে। দেখেন, আমরা কিন্তু সোল্লারটা লাগিয়ে নিতেছি। তো একই সিস্টেমে আমাদের সবগুলো পাট এইভাবে সোল্লারটা লাগিয়ে নিতে হবে। তো এখান থেকে সেলাই করে দিয়েছি। দেখেন, একটার উপর একটা এইভাবে বসিয়ে দিব। তারপর এখান থেকে আমরা সেলাই করে এটাকে আটকিয়ে দিব। আমি 2.5 গজ কাপড় দিয়া 7 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো দেখেন, আমি গলার রাউন্ডটা প্রথমে সেলাই করে নিয়েছি। তো এইভাবে কেচি দিয়ে কেটে কেটে দিবেন, তাহলে গলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে। কেটে দেওয়ার পর যে কোনো এক পাশের কাপড় এখান দিয়ে গলার এই জায়গা দিয়ে এই দিকে নিয়ে আসবেন। নেওয়ার পরে দেখেন, আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি। চাপ সেলাইটা কিন্তু একেবারে কানি দিয়ে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন, আমি এখানে নিচটাকেও সেলাই করে দিতেছি, যেহেতু আমাদের এখানে ডাবল পার্ট আছে। তো আপনারাও কিন্তু এরকম সেলাই করে দিবেন। তো দেখেন, আমি 7 বছর মেয়েদের জন্য মাত্র 2.5 গজ কাপড় দিয়া এই জামাটা তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কীভাবে নেবেন এবং কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন। দেখেন, আমি সাইরো পাট এভাবে সেলাই করে নিয়েছি। আমাদের হাফ বডি তৈরি করা হয়ে গেছে। এবার আপনাদেরকে হাতা কাটিং করে দেখাবো। তো হাতা কাটিং করার জন্য আমরা দুইটা হাতার কাপড় একসাথে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। এখান থেকে আমরা 7 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি এবং এখানের কাপড়টা নিয়েছি 12.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমরা 4 ইঞ্চি একটা দাগ দিব। এখান থেকে আমরা এইদিকে 6 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগ থেকে এইভাবে রাউন্ড করে দিব। এখানে কিন্তু আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে দুইটা হাতা একসাথে কাটিং করে নেবেন। তো দেখেন, হাতার মাথা এইভাবে একটা সেলাই দিয়ে দিবেন প্রথমে। আমি যেইভাবে আপনাদেরকে দেখাইতেছি আপনারা এইভাবে তৈরি করে নেবেন।
এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ রাবার নিতে হবে, 9 ইঞ্চি পরিমাণ। তো দেখেন হাফ ইঞ্চি চওড়া রাবারটা 9 ইঞ্চি পরিমাণ লম্বা নিতে হবে। নেওয়ার পর এই যে মাথা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন রাবারটা ভিতরে রেখে। তো এই পাশেও কিন্তু আমাদের একই সিস্টেমে রাবারটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এইভাবে সেলাইটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রাবারটা ভিতরে রেখে রাবারটা এইভাবে টান দিয়ে ভিতরে সেলাইটা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। শুধু তাই না, যে কোনো বয়সী মেয়েদের জন্য আপনারা জামা তৈরি করতে পারবেন। তো রাবারটা লাগানোর পরে দেখেন রাবারের ভিতরে একটা সেলাই দিব, আমরা কাপড়টা এইভাবে টান দিব, রাবারটা সহকারে কিন্তু কাপড়টা টান দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো একই নিয়মে কিন্তু আমাদের দুইটা হাতা তৈরি করতে হবে। তো দেখেন আমি একই নিয়মে দুইটা হাতা তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমাদের হাতার মাথায় রাবার লাগাতে হবে, তারপরে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো আপনি চাইলে মেশিনের সুই দিয়ে কুচি দিতে পারেন বা হাত দিয়ে কুচি দিতে পারেন। তো দেখেন আমি বলবো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলি মেশিনের সুই দিয়ে কুচি দিতে, কারণ কুচিগুলো অ্যাকুরেট হবে। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি দোনোটায় কুচি দিয়ে ফেলেছি। এবার আমাদের হাফ বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনারা হাতার মোড়ায় কুচি দেওয়ার পর অবশ্যই হাফ বডির সাথে অ্যাকুরেট করে নেবেন যে দোনোটা পার্ট অ্যাকুরেট আছে কিনা। তো দেখেন আমাদের কিন্তু দোনোটা পার্ট অ্যাকুরেট আছে, অবশ্যই ডাবল সেলাই করে দিবেন প্রত্যেকটা জোড়ায়। তো দেখেন আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। তো একই নিয়মে কিন্তু দুইটা হাতা লাগিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে একটি হাতা লাগিয়ে দেখিয়েছি। তো দেখেন হাতা লাগানো কমপ্লিট। এবার আমরা সাইডের বডি সেলাই করে নিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই সাইডের বডি সেলাই করে নেবেন। আমি 7 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো এই জামার লম্বা কত ইঞ্চি নিলাম এবং এই জামার বডি কত ইঞ্চি নিলাম। তো আপনারা আশা করি আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সহজ নিয়মে। তো দেখেন ভাই আমি কিন্তু হাফ বডি তৈরি করে নিয়েছি। এবার নিচের পার্ট তৈরি করে দেখাবো। তো দেখেন এখানে 2 হাত বহরের কাপড় নিতে হবে, 18 ইঞ্চি পরিমাণ লম্বা। একটা কাপড় নিতে হবে না, দুইটা কাপড় নিতে হবে। আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিব। দুইটা কাপড় নেওয়ার পর একটা কাপড় এইভাবে জোড়া দিয়ে দিবেন, মানে দুইটা কাপড় নেওয়ার পরে একটা কাপড়ের সাথে একটা কাপড় এইভাবে জোড়া দিয়ে আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন। প্রতিদিন আমার এই চ্যানেলে বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের জামা আপলোড করা হয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এখানে কাপড়টাকে আমি দুই পাটে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমরা 10 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমি 10 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এবার এই দাগ থেকে উপরের দিকে আমরা এইভাবে রাউন্ড করে দিব। যেভাবে দেখালে আপনারা শিখতে পারবেন, যেভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন, আমি ওইভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কেটে নিতে হবে। আমি কিন্তু এখানে দুইটা কাপড় নিয়েছি, নেওয়ার পর একটা কাপড়ের সাথে একটা কাপড় জোড়া দিয়েছি।
বাকি মাথা কাপড়টা এইভাবে রাউন্ড করে কাটিং করে নিয়েছি। তো দেখেন এখানে কি করতে হবে, আমাদের চিকন রাবারটা নিতে হবে। তো এখানে রাবারটা দিয়ে কিন্তু আমি কুচিটা লাগিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে কুচি দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমাদের কাছে রাবার আছে, তো আমি এই রাবার দিয়ে কিন্তু কুচি দিব। তো যে কোনো সুতার দোকানে কিন্তু এই রাবারটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন কাপড়ের এই মাথায় আমি রাবারটা এখানে বসিয়ে এভাবে সেলাই করে দিব। তো এখানে কিন্তু রাবারটা পর্যাপ্ত পরিমাণ টানতে হবে, টানলেই কিন্তু কুচি পড়বে। দেখেন আমি কিন্তু রাবারটা টান দিয়ে এই কাপড়টাতে কুচি বসাইতেছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে রাবার দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমাদের এই জামাটা কত সুন্দরভাবে রাবারটা বসে গেছে এবং পুরো কাপড়টাই কুচি হয়ে গেছে। এখানে আমাদের কাপড় নিতে হবে 6.5 ইঞ্চি পরিমাণ একটা ডিজাইন কাপড় নিতে হবে। তো দেখেন এখানে আমাদের অবশ্যই কুচি দিতে হবে, ছোট ছোট করে কুচি দিতে হবে। আপনারা চাইলে এখানে রাবার লাগাতে পারেন। তো আমি সাজেস্ট করব যখন আপনারা এই জামাটা তৈরি করবেন তখন এই কাপড়টা দিয়ে যখন ডিজাইন করবেন তখন কিন্তু এই কাপড়টায় হাত দিয়ে কুচি দিবেন। হ্যাঁ, তো হাত দিয়ে কুচি কেন দিবেন আমি আপনাদেরকে একটু পরে বুঝাইতেছি। তো এখানে দেখেন আমি পুরো কাপড়টায় সুন্দর করে কুচি দিয়ে দিব। কুচিগুলা যাতে অ্যাকুরেট থাকে, সব দিকের কুচি অ্যাকুরেট যাতে থাকে, কুচি যাতে বড় ছোট না হয়। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হয়তো জানতে পারবো যে আমার ভিডিওগুলো কোন কোন জেলা থেকে মানুষ দেখে। তো এবার দেখেন এই যে কাপড়ের এক সাইড কিন্তু এখানে ভেঙে সেলাই করে দিতেছি। তো আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন একদম সহজ নিয়মে। তো এবার দেখেন এখানে আমি ভেঙে সেলাই করে দিয়েছি। এখান থেকে কিন্তু আমাদের এই ডিজাইনের কাপড়টা লাগিয়ে দিব। তো অবশ্যই এই ডিজাইনের কাপড়ের মাথাটাও ভেঙে এইভাবে সেলাই করে দিবেন। তো আমি এই জামাটা তৈরি করতেছি 7 বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে এই জামাটা 10 বছর মেয়েদের জন্য তৈরি করতে পারেন, বা 2-1 বছর মেয়েদের জন্য চাইলে এই জামাটা তৈরি করতে পারবেন। এক কথায় যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা চাইলে আপনি তৈরি করতে পারবেন। তো দেখেন এখানে আমি এই কুচির কাপড়টা নিচের পাটটার উপরে এইভাবে বসিয়ে একটি সেলাই করে দিতেছি। তো এই জামাটি কিন্তু একদম ইউনিক। তো দেখেন আমি কিন্তু এখানে সেলাই করে দিয়েছি। এখানে কিছুটা কাপড় কেটে নিয়েছি। তো কত ইঞ্চি কাপড় আমি কেটে নিয়েছি আপনাদেরকে দেখাই। এই যে ফিতা দিয়ে মাপ দিব, তো মাপ দিব আপনাদেরকে দেখাবো যে কত ইঞ্চি কাপড় এখানে আমি কেটে নিয়েছি। দেখেন এখানে আমি 28 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি, কারণ এখানে আমরা লাল কাপড় দিয়ে ডিজাইন করব। 6.5 ইঞ্চি কাপড়টা নিলাম। তো এই কাপড়টার উপর আমরা রাবারটা লাগিয়ে দিব। তো এখানে আমরা চাইলে হাত দিয়ে কুচি দিতে পারতাম, এখানে কেন আমরা রাবার লাগাইলাম, কারণ রাবার লাগানো কুচিটা এবং হাত দিয়ে কুচিটা অ্যাকুরেট হবে না, মানে 1 মিনিট হবে না। এই জন্য আপনারা এটাতে একটাতে রাবার লাগাবেন, একটাতে হাত দিয়ে কুচি দিবেন, ঠিক আছে? তাহলে আপনার ডিজাইনটা মেয়েরা যখন জামাটা গায়ে দিবে, গায়ে দেওয়ার পর এই ডিজাইনটা ভালোভাবে বোঝা যাবে। তো দেখেন এখানে একটার সাথে একটা জোড়া দিয়ে এভাবে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে দেখেন বাকি জোড়াটা এইভাবে লাগিয়ে দিবেন, মানে কুচির কাপড়টা এখান থেকে লাগিয়ে দিবেন।
আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো আশা করি আপনারা কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো দেখেন সেলাই করে দিয়েছি পুরো পাড়ে। তো এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন এখানে আমরা চাপ সেলাই বসিয়ে দিলাম। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন অসংখ্য ভিডিও আছে বাচ্চাদের খুবই সুন্দর ডিজাইনের জামার। আপনারা যে ভিডিওটা ভালো লাগবে সেটাই দেখে কাজটা শিখে নিতে পারবেন। আর নতুন কোনো ডিজাইন যদি আপনার জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনার ডিজাইন অনুযায়ী আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো এবার এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে, এটা আপনাকে ভালো করে খেয়াল করতে হবে। প্রথমে আমাদের এই যে কুচিটা চাপ সেলাই দেওয়ার পর আমাদের অবশ্যই এই যে জামার নিচের পাট এটাকে ভেঙে চিকন করে সেলাই করে দিব। তো এটা হচ্ছে কি, ওড়নার কাঁসা যেইভাবে সেলাই করেন একদম চিকন করে, ওইভাবেই কিন্তু এই জামার নিচটা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। তো দেখেন আমি পুরো নিচটাকে একটা সেলাই করে দিয়েছি। এবার দেখেন এটা কিভাবে আমি জয়েন করতেছি, একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। একটার উপরে একটা এইভাবে বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসায় দিয়া এখানে একটা চাপ সেলাই করে দিলাম। তো আপনারা কিন্তু যখন এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই নিয়মই তৈরি করে নেবেন। তো এখানে দেখেন বাড়তি কাপড়টাকে এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি কিভাবে সেলাই করে দিলাম। তো আপনারা এখানে বাড়তি যদি সেলাই করে দেওয়ার পর বাড়তি কাপড় থাকলে এটাকে এইভাবে কেটে দিবেন। তো দেখেন জামার ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটতেছে। তো আশা করি আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন হাফ বডি নিতে হবে, নেওয়ার পর নিচের পাটটা এইভাবে রাখতে হবে, রেখে এখানে আমাদের জয়েন করে নিতে হবে। তো দেখেন যে কোনো এক পাশে কিন্তু আমাদের এই কুচির পাটা এইভাবে রাখতে হবে, মানে উপরে ঝালট। হাফ বডিটাকে আমাদের উল্টো করে নিতে হবে। দেখেন আমি হাফ বডি উল্টো করে নিয়েছি এবং নিচের পাটা নিচে দিয়ে এভাবে ঢুকিয়ে দিলাম। তো এখানে আমাদের অবশ্যই আমি যেইভাবে লাগাইতেছি আপনারাও এইভাবে লাগিয়ে নেবেন, কেননা আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন বা যেইভাবে দেখাইলে আপনারা যে কোনো সাইজের জন্য জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি 7 বছর মেয়েদের জন্য মাত্র 2 হাত বহরের 2.5 গজ কাপড় নিলাম। তো আপনারাও চাইলে এই 2.5 হাত 2.5 গজ কাপড় দিয়া 7 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। তো কম বয়সী মেয়েদের জন্য যদি তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, বা আরও বেশি বয়সী মেয়েদের জন্য যদি তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হবে। তো এবার দেখেন জামাটা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। আমাদের যে ঝালটগুলা, এই ঝালটগুলা দেখতে খুব সুন্দর লাগবে। আপনি চাইলেও ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারবেন বাচ্চাদের জন্য। তো দেখেন জামার সামনে ছোট্ট একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি লাগিয়ে দিব। তো আপনারাও এরকম একটি ডিজাইন তৈরি করে নেবেন। তো আপনারা চাইলে হাত দিয়ে সেলাই করতে পারেন বা মেশিন দিয়ে সেলাই করতে পারেন। তো আপনাদেরকে এখন জামাটা লম্বা মেপে দেখাবো। দেখেন আমি জামার লম্বাটা নিলাম, আপনাদেরকে ভালোভাবে দেখাই। আমি জামার লম্বাটা নিলাম 33 ইঞ্চি পরিমাণ 7 বছর মেয়েদের জন্য, এবং জামার বডি নিলাম 30 ইঞ্চি পরিমাণ।
তো আমাদের জামাটা কিন্তু কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।